হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। গতকাল এক রিলেটিভের বিয়েতে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো স্টার্টার কাউন্টারে যাওয়া যাক। স্টার্টারে আছে ভেজ পকোড়া, কফি আর ফুচকা। দেখতে পাচ্ছ তো ফুচকাতে কত লাইন, কত ভিড়। আর এই ধোঁয়া ওঠা কফিও তো অনেকেই খাচ্ছে, বাট আমি কিচ্ছু খাইনি। আমি শুধুমাত্র ভেজ পকোড়া খেয়েছি, তারপরেই সোজা চলে গেছি মেন কোর্সে। তো আমাদেরকে পাতা আর জলের বোতল দিয়ে চলে গেছে। আর এদিকে দেখো মেনুটা দেখে নাও কী কী আছে। তো এবার পাতে পড়ে গেছে স্যালাড, লেবু, আর এদিকে কাসুন্তি আর ডিমের ডেভিল। তো আমার অপোজিটে একটা ভদ্রলোক বসেছিলেন, ওনার সাথে যেমন হয় আর কি গল্প করতে করতে আমাদের বাড়ির ওখানকার একজনের বাড়ি ওনার ওখানে, তো সেটাই সম্পর্কে আলোচনা করছিলাম ওনার সাথে। আর এদিকে পাতে পড়ে গেছে কচুরি আর কিমা চানা। কচুরির সাথে কিমা চানাটা বেশ টেস্টি লাগলো। এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমারই জিভে জল চলে আসছে, এত সুন্দর হয়েছিল কিমা চানাটা। আর এদিকে পাতে পড়ে গেছে পনিরটা, শাহি পনিরটাও বেশ টেস্টি ছিল। আর এদিকে ঝুরঝুরে সাদা ভাত, কিন্তু যেটার জন্য অপেক্ষা করছি সেটা এখনও আসছে না, আসছে না, আসছে না। দেখছি কত দূর এসে গেছে, এবার সেটা এসে গেছে। তো সাদা ভাত আর চিকেন। আর এদিকে পাতে পড়ে গেছে চাটনি, পাঁপড় আর রসগোল্লাও পড়ে গেছে, বাট আমি তো রসগোল্লা খাই না। যিনি ক্যামেরা করছেন তার রসগোল্লাটাই ভিডিও করে দিচ্ছে। আর এদিকে পাতে পড়ে গেছে সন্দেশ। সন্দেশটা নিয়েছি একটা, কারণ আমি সন্দেশ খাই, বাট রসগোল্লা তো খাই না। আর এদিকে চলে এসেছে আইসক্রিম আর জোয়ান। Thanks for watching.